টিপের এক পাশে এরকম জায়গাতে আমি ডট দিচ্ছি, খুব একটা বড় করে ডট দিচ্ছি না। এইবার কি করবো, এইদিকে ড্রপটা এঁকে নিচ্ছি। দেখো ফেব্রিক খুব লিমিটেড রাখছি, প্রয়োজন হলে আমরা সেকেন্ড টাইম দেবো, কোনো অসুবিধা নেই, সেকেন্ড টাইম দেবো আমরা, কিন্তু বেশি করে ফেব্রিক তুলে তাড়াহুড়োতে কাজ করার ইন্টেনশন নিয়ে আমাদের কি হবে, ডিজাইনের মধ্যে যে পারফেকশনগুলো তৈরি হওয়ার বিষয় ছিল সেটা হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। হাতের প্রবলেম, কনসেপ্টের প্রবলেম, ফেব্রিকের প্রবলেম, এইগুলো বোঝার আগেই আমাদের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। কি করছি দেখো, ডটের কাছাকাছি আনছি কিন্তু জুড়ে দিচ্ছি না। সেম এবার এই দিকটাতে করবো। যতগুলো flower motif আছে অ্যাডভান্স কলকার ক্ষেত্রে সেখানে সব থেকে সহজ flower motif এইটা। দেখো এটা করে নিলাম। দেখো এবার এই যে পাপড়িটার মধ্যে একটু বেশি কাঁচা গ্যাপটা রয়েছে, এই গ্যাপটাকে বাড়াচ্ছি কেমন করে দেখো, সাইড দিয়ে কমাচ্ছি, বাড়াচ্ছি বলছি কেন, কমাচ্ছি। দেখো এইভাবে সাইড দিক থেকে যদি একটু আমার যদি দেখি বেশি ফাঁকা রয়েছে তাহলে একটু এরকম করে যদি আমি মোটিভগুলোর কাছাকাছি করে ফেব্রিক টেনে দিই তাহলে দেখো কভার হয়ে যাবে। এইবার কি করবো দেখো, এইবার ঠিক এইরকম জায়গা বরাবর দুটো পাপড়ির মাঝখানে ডট দিলাম, ডটটাকে আলতো করে পরিষ্কারভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে নিলাম। এইবার কি করছি, এইখানটাতে একটা কমার শেপ দিয়ে জয়েন করে দিলাম। এখানে যে পার্টিকুলারলি জয়েন করতে হবে, ঠেকাতে হবে, একটা দাগা দাগা দাগ তৈরি করতে হবে, এরকম কোনো বিষয় নেই। সেম এই পাপড়িটার উপরের দিকে এরকম জায়গাতে ডট দিচ্ছি, এই দিক থেকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এসে এই যে জায়গায় ফাঁকাটা পেলাম সেই জায়গাটায় আমি কি করলাম, তৈরি করে নিলাম।
এই দিক থেকে এবার বাকি
এইবার কি করবো, এইবার হচ্ছে দেখো ঠিক এইরকম জায়গা বরাবর এখানে একটা দাগ, এখানে একটা দাগ, কি করলাম একটা পাতা মোটিভ বা কড়ির মতো ব্যাপার রাখলাম। সেটার তলে যদি একটা ডট দেই এবং ডট দিয়ে যদি একটা ডিরেক্ট লাইন টেনে দিই তাহলে এটা আমরা কিসের মধ্যে ধরবো, এটা আমরা একটা কড়ি হিসাবে ধরবো। আমরা সেম এখানে ডট তুলি না থেকে স্ট্রেট এখানটাতে এলাম, যাতে আমাদের মেজারমেন্টে ভুলটা না হয়। এবার কি করবো, উপরের দিকে পাপড়িটা করবো। এইভাবে আগে বলের মতো করে শেপটা নিয়ে নিলাম। কি করছি এবার ফিল করছি, ডটের সঙ্গে টাচ করবো না। এবার দেখো ফিলটা বড়ই ফ্যাকাশে আছে, ফ্যাকাশে কলকা আমরা কি জেনেছি এতদিন ধরে, যে ফ্যাকাশে কলকা করা না করা সমান। এইদিকে যাচ্ছি, এইখানটাতে কি করছি, গ্যাপটাকে ফিল করছি, দুটো পাপড়ির মাঝখানে বেশি বড় করে গ্যাপ থাকবে না, ফিল করছি মাথার দিকটা ইউ শেপে। এবার দেখো এটাও ফ্যাকাশে হয়ে আছে, আছে না ফ্যাকাশে হয়ে, এই ফ্যাকাশে ব্যাপারটাকে আমরা কখনোই রাখবো না কলকাতে, দরকার পড়লে আমরা ডাবল ফিলিং করবো। ফিলিং কোথায় করা যায়, যেখানে আমাদের কাছে স্পেস রয়েছে। এইবার দেখো এই জায়গাটাতে নেবো ডটটা, উপর দিক থেকে ঘুরিয়ে দিলাম, এই দিকে ঘুরিয়ে দিলাম, এরকম জায়গাতে ডট দিচ্ছি, ডটকে অলওয়েজ ঘোরাবে, ফেব্রিকটাকে দেখে নেবে, প্রত্যেকটা টাইম ফেব্রিকটাকে দেখে নেবে। এবার কি করবো, এরকম জায়গাতে কড়ি করবো, ডট দেবো এবং ডটের একটা চিকন লাইন আমরা টেনে এনে জয়েন করিয়ে দেবো। ঠিক টিপের উপরেও একটু যাবো, এই যে দুটো পাপড়ি, এই যে দুটো ডট, এই দুটো ডটের সোজাসুজিতে আমরা ডট রাখবো, বা একটু উপরেও রাখতে পারো। একটা পাপড়ি করে দিচ্ছি, জাস্ট তুলিটা টাচ হবে, ঠিক আছে, জাস্ট তুলিটা টাচ হবে, এমনটা না যে তুলিটাকে তোমরা ঘষে ঘষে বসিয়ে বসিয়ে কাজ করবে, তুলিটা জাস্ট টাচ হবে, কোনো রকম ভাঁজ খাবে না। পাপড়িটা করলাম। এইবার কি করবো, এইবার যদি আমাদের মনে হয় একটু উপরের দিকে বেশি ফাঁকা রয়েছে কপালে, তাহলে আমরা উপরের দিকে এরকম ভাবে ডিজাইনটা তুলতে পারি। একটা ছোট করে কমা করলাম। টিপের তলে কি করবো, টিপের তলে এরকম ভাবে ওয়াটার ড্রপ করবো, খুব অল্প অল্প ফেব্রিক নিয়ে। দেখো আমি নতুন করে কি আর ফেব্রিক তুলেছি, নতুন করে ফেব্রিক তুলিনি, তার মানে কি আমার তুলিতে ফেব্রিক রয়েছে। নতুন করে যদি ফেব্রিক তুলতাম তাহলে কি হতো, আমাদের জিনিসগুলো বেশি ফ্যাকসা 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 বলছি কেন, মোটা মোটা তৈরি হতো। যখন প্রয়োজন তখন আমরা ফেব্রিকটা তুলবো, অহেতুক কারণে কিন্তু ফেব্রিকটা আমরা তুলবো না। এইবার আমাদেরকে দিতে হবে কালার, আমরা কালার দেবো। কি করছি, এই জায়গাটাতে আমি অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। এবার তোমাদের মনে হতে পারে এ বাবা আমার কাছে তো অরেঞ্জ কালার নেই, আমাকে তো অরেঞ্জ কালার নেওয়ার কথা বলা হয়নি, তো অরেঞ্জ কালার পাবো কোথা থেকে? তো অরেঞ্জ কালার ক্রিয়েট করে নেওয়া যায়, ঠিক আছে। আমার কাছে এখানে ডিরেক্ট ছিল বলে আমি আর ক্রিয়েট করলাম না। রেড অ্যান্ড ইয়েলো কালার যদি আমরা যারা মেকআপ আর্টিস্ট রয়েছি তারা আমরা জানি, রেড অ্যান্ড ইয়েলো কালার যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে পরে কিন্তু আমাদের অরেঞ্জ কালার তৈরি হয়ে যাবে, ঠিক আছে। রেড অ্যান্ড ইয়েলো কালার যদি আমরা মিশিয়ে নিই তাহলে পরে আমাদের তৈরি হয়ে যাবে। খুব ভালো করে জায়গাটা দেখবে। দেখো এখানে কি করবো আমরা, এই জায়গাটা বরাবর একটা ছোট্ট করে ওয়াটার ড্রপ ক্রিয়েট করবো, ছোট করে, বেশি হেলিয়ে দেবো না, উপরে কড়িটার দিকে একটা ছোট করে একটা ওয়াটার ড্রপ আমরা ক্রিয়েট করলাম। এইবার কি করছি দেখো, এই ওয়াটার ড্রপটার পাশে একটা ছোট্ট করে ডট দিচ্ছি এবং ডটটাকে এই দিক থেকে এখানে ঘুরিয়ে নিচ্ছি।
কমার শেপে কমাগুলোকে কিন্তু ছোট করবে, মানে এই যে কমাটা এখন করছি এই কমাটাকে কিন্তু ছোট রাখবে, আগের কমাগুলোর মতো কিন্তু বড় সাইজে রাখবে না, ঠিক আছে? এইবার কি করবো আমরা, ঠিক এই জায়গাটা বরাবর এখানে একটা কড়ি করবো, এখানে একটা ডট দেবো, ডটের একটা চিকন লাইন এই জায়গাটাকে টেনে দেবো। সেম এই জায়গাটাতেও করবো আমরা, এদিকে একটা লাইন, এদিকে একটা লাইন, পেপার মুভমেন্ট করতে পারো যদি আঁকতে অসুবিধা হয়, ডট, এদিক থেকে একটা চিকন লাইন, কাজটা যেন পরিষ্কারভাবে হয়। এইবার যাদের কমার ভেতরে স্পেস আছে, যেরকম আমার আছে, ঠিক আছে, এখানে কি করছি দেখো, এইদিকেও একটা ওয়াটার ড্রপ করছি। কেন করছি? গ্যাপটাকে ফিল করছি। এবার যাদের কমা ছোট আছে, আমি দেখিয়েছি মানে যে অ্যাডজাস্ট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আগে দেখবে তোমাদের কাছে সেই জায়গাটা আছে কিনা, যদি থাকে তবে আমরা করবো, ঠিক আছে? এবার কি করবো, এই জায়গাটা বরাবর আমরা এখানেও একটা ওয়াটার ড্রপ করবো, এটা এসে মাথায় জয়েন করে দেবো বা ইনকমপ্লিটও রাখতে পারি, যে পার্টিকুলারলি জয়েন করার যদি জায়গা না থাকে তাহলে এটাকে আমরা ইনকমপ্লিটও রাখতে পারি। দেখো আপাতত যে ডিজাইনটা আমাদের কমপ্লিট হলো, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এটা পরে চেঞ্জ হয়ে যাবে লুকটা। কি হলো দেখো, আমাদের একটা সেমি ব্রাইডাল কলকা তৈরি হলো, একটা সেমি ব্রাইডাল কলকা আমাদের তৈরি হলো। তবে যে কড়িটা করে রেখেছি না আমরা, শুধু ফুলগুলো না, ফুলে কালার থাকবে কড়িতে কালার থাকবে না এমনটা হয় না। কোনো ফুল কি দেখেছো যে কড়িতে কালার নেই কিন্তু গোটা ফুলের মধ্যে কালার আছে, এরকম তো হয় না, এরকম তো আমরা দেখতে পাই না কোথাও। তো সেই জিনিসটাই আমরা এখন এখানে কড়ির মধ্যেও গোড়ার দিকগুলোতে হালকা করে একটু অরেঞ্জ কালার যেটা ক্রিয়েট করা হয়েছে সেই কালারটা কিন্তু আমরা দিয়ে দেবো। দেখো শুধু কড়ির দিকটাতেই দেবো, গোড়াটায় না, মাথার দিকে একটু একটু হোয়াইট ভিজিবল হবে। এই কড়িটার মধ্যে দেখো একদমই কম ভিজিবল হচ্ছে, তো এই কড়িটার মধ্যে একটু বেশ খানিকটা ভিজিবল আমরা করে দিলাম। আমাদের সেমি ব্রাইডাল হয়ে আছে ডিজাইনটা। এবার যদি চাই এটাকে আমরা ব্রাইডালের দিকে নিয়ে যেতে পারি। কি করবো দেখো, আমরা ঠিক এইরকম জায়গা বরাবর এই ডটটা সোজাসুজি এরকম জায়গা বরাবর আমরা হচ্ছে ডট দেবো। নিচের দিকের পাপড়িটা এখন আগে করবে, কেন করবে? যেহেতু এখানে আইব্রোটা আছে। এবার তোমরা যদি মনে করছো যে ডটের মেজারমেন্টটা কতটা উপরে হবে বুঝতে পারছো না, তাহলে শুধু আগে হচ্ছে পাপড়িটা করে নাও। দেখা গেল ডটটা খুব বেশি নিচুতে করে ফেললে সেক্ষেত্রে কি হবে, নিচের পাপড়িটা অ্যাড করার তোমরা প্রপার জায়গা পাবে না, তো জিনিসটা ভালো লাগবে না দেখতে। তো সেই কারণে যদি মনে করছো যে কনফিউজড, আইডিয়া পাচ্ছ না কতটা উঁচুতে বা কতটা নিচুতে যাবে ডটটা, এই ডটটা বেশি উঁচুতে হয়ে গেলে ডিজাইনটা উপরের দিকে উঠে যাবে। এবার যাদের আর্চের সমস্যা, ডিজাইন উপরের দিকে উঠে যায় বা আইব্রোর উপরে নেমে যায়, তারা কিসের হেল্প নেবে? তারা হচ্ছে একটা গাইডলাইন বানিয়ে নেবে, যাতে তোমাদের ওই একটা প্রথম প্রথম অভ্যস্ত তৈরি হয়ে যায় যে না আমাকে ডিজাইনটা আপে নিতে হবে। এবার যেহেতু আমরা ডিজাইনটাকে ব্রাইডালের দিকে নিয়ে যাচ্ছি, তাই এটার উপরেও আমরা এখন একটা ওয়াটার ড্রপ করে দেবো, যেহেতু ব্রাইডালে নিয়ে যাচ্ছি। যদি আমাদের রিসেপশন বা সেমি ব্রাইডাল থাকতো তাহলে উপরের দিকটা দিতাম না, কারণ আমরা ব্রাইডাল বা সেমি ব্রাইডালের এন্ডিং পোর্শনটা ডাউনে রাখি। যেরকম ব্রাইডাল কলকার ক্ষেত্রে আইব্রো থেকে যখন ডিজাইন বেরিয়ে যাচ্ছে তখন আমরা ডাউনে রাখি, ঠিক একই জিনিসটা। এইবার দেখো এখানে একটা ভি সেকশন বেরোচ্ছে, এইখানে আমরা একটা পাতা মোটিভ করে দেবো। একটা পাতা মোটিভ করে দিলাম। এবার আমার কাছে স্পেস আছে আর একটা পাতা মোটিভ করে দেওয়ার, আমি আরেকটা পাতা মোটিভ করে দিচ্ছি। যদি তোমাদের কাছে স্পেস না থাকে ঘাবড়ানোর কোনো দরকার নেই, তাও কি বলে হচ্ছে এমনি করে দেবে, কোনো অসুবিধা নেই, মানে একটাই রেখে দেবে, আর অন্য কোনো কিছু করার দরকার পড়বে না। উপরের দিকে ডট দিচ্ছি, একটা প্যাচ করে ঘুরিয়ে নিলাম, এই জায়গাটাতে একটা কমা আমরা করে দিব। দেন সেম আগেরটার মতো একটা কড়ি করবো, flower motif মানে কড়ি, কমা আর পাতা ডেকোরেশন আইটেম হিসেবে আমরা কাজ করাই, এবং এইটার উপরে একটা ওয়াটার ড্রপ রাখছি। এখানে কড়ি কমা পাতার সাথে সাথে ওয়াটার ড্রপটাও আমরা ডেকোরেশন আইটেম হিসেবে রেখেছি। এইবার কি করবো আমরা, এবার অরেঞ্জ কালার ইউজ করবো। কোথায় ইউজ করবো দেখো, ওই কি দেখো ব্লেন্ডিং মোশনে তুলিটা দেখো হালকা করে অল্প একটু কালার নিচ্ছি, আর কালারটা ড্রাই অবশ্যই হবে না, দেখো তাহলে ব্লেন্ড হবে। যদি আমরা ড্রাই কালার নেই গোটা গোটা করে থাকি না, তাহলে নিচের দিকটাতে থেকে যায় এবং সেটা দেখতে আমাদের ভালো লাগে না। একটু ব্লেন্ডিং ফর্মে আমরা যত বেশি ইউজ করবো তত আমাদের দেখতে ভালো লাগবে। সেমটুকু জিনিসটা আমরা অপোজিট সাইডেও করে নেবো। সেমটুকু জিনিসটা আমরা অপোজিট সাইডে কি এই ডটটা সোজাসুজি এরকম জায়গায় কি বললাম, যদি ডটের উচ্চতাটা বুঝতে না পারো সেক্ষেত্রে শুধু সিঙ্গেল নিচের পাপড়িটা কোনো রকম ডট ছাড়া নিচের পাপড়িটা আগে করবে। যখন কোনো আমরা অ্যাডভান্স কলকা করছি লাইক flower motif যদি সেখানে থাকে আমাদের, তাহলে আমরা কি করবো, যেদিকে সাবজেক্ট রয়েছে সেই দিকের পাপড়িটা আগে করবো। এখানে সাবজেক্ট কোনটা, এখানে সাবজেক্ট হচ্ছে আইব্রো বা টিপ বা আদার্স কোনো ডিজাইন, ঠিক আছে, এখানে সাবজেক্টের ভূমিকা পালন করছে। তো এখানে যেহেতু নিচের দিকে আইব্রোটা রয়েছে, তো সেই কারণে আমরা কি করছি, আমরা হচ্ছে নিচের আইব্রোর দিকের পাপড়িটাকে সবার আগে আমরা করে নিচ্ছি। কি করবো, এখানে একটা ওয়াটার ড্রপ করে নেবো। ওয়াটার ড্রপের যদি স্পেস কম থাকে না, আমরা হচ্ছে স্কিপও করতে পারি। উপরের যেটা আমরা দুটো করি মাঝখানে যেটা করলাম সেটা আমরা স্কিপও করতে পারি।
এবার এইখানে একটা কড়ি করছি, ডট দিচ্ছি এবং একটা চিকন লাইন এসে জয়েন করে দিলাম। এবং উপরের দিকে কি করছি, আচ্ছা এই জায়গার মধ্যে গ্যাপটা বেশ বেশি আছে, এতটা গ্যাপ রাখবো না, এইখানটাতে একটা ওয়াটার ড্রপ আমরা করে দিব, সুন্দরভাবে জিনিসটাকে প্রেজেন্ট করবে। এইবার কি করেছি, আমি একটা জিনিস স্কিপ করে গেছি, আমি এখানে একটা পাতা মোটিভ হবে, সেই পাতা মোটিভটাকে স্কিপ করে গেছিলাম, মানে যেটুকু ওই সাইডে করলাম সেইটুকু এই সাইডে করলাম, যেহেতু অ্যাডভান্স কলকা হচ্ছে না, এবার আমরা পুরোটা এক সাইডটা করে নিয়ে আরেকটা সাইডে আসবো না, যেহেতু হাই কভারেজ হবে। যদি আমরা খুব মানে স্বল্প ডিজাইনের মধ্যে কিছু করছি, খুব হালকা ডিজাইনের মধ্যে কিছু করছি, তখন আমরা অবশ্যই একটা দিক করে আরেকটা দিকে আসতে পারি, কারণ তখন ডিজাইনটা মনে থাকে। কিন্তু ছোট ছোট ডেকোরেশনগুলো আছে, লাইক পাতা, ছোট ছোট ড্রপ, এগুলো আমরা ভুলে যাই, তো আমরা একটা সাইড আরেকটা সাইড করে আসার পরে আর করবো না, ঠিক আছে, দুটোই সেম জায়গাতে মেনটেন করবো। আর কোন জায়গাটা স্কিপ করে গেছি, আর হচ্ছে এই কড়ির মধ্যে ড্রপের ভিতরে যে জায়গাটা ছিল সেই জায়গাটাতে আমি কালার দিতে স্কিপ করে গেছি। বেশি করে ড্রাই ফেব্রিক নিয়ে কাজ করবে না, হ্যাঁ, তাহলে কালারটা দেখতে ভালো লাগে না, মানে চোখে খুব একটা স্যাটিসফাইড ব্যাপারটা আসে না, শান্তি দেয় না। কলকা কি বললাম, একটা চোখের শান্তি, সেই জিনিসটা যেন তোমার আঁকার মধ্যে ফুটে ওঠে। আর্চের থেকে নিচের দিকে নামাবো। কি করবো, সবার ফার্স্টে flower motif, ফ্লাওয়ারটা এখানে মেন সাবজেক্টের ভূমিকা পালন করছে। এই ডটটা থেকে এরকম জায়গায় ডট দিয়ে দিলাম। এই জায়গাটাতে আমরা আগে পাপড়িটা করে নেবো। কেন এই পাপড়িটা করে নেবো, কেন করে নেবো নিচের পাপড়িটা আগে?
কারণ ডটের মেজারমেন্ট।
কারণ নিচে আইব্রো রয়েছে, তাহলে আইব্রোতে পরে মিক্সিং হয়ে যাবে, বুঝতে পারবো না, মেজারমেন্ট আসবে না, তার জন্য।
এক্স্যাক্টলি, আমাদের আইব্রোটা এখানে সাবজেক্ট হয়ে গেছে। তো এই সাবজেক্টটা যাতে আমাদের ঠিকভাবে যায়, আমাদের যাতে কোনো রকম জয়েন না হয়ে যায়, সেই কারণে আমরা নিচের পাপড়িটা আগে ক্রিয়েট করব। কি করলাম, দেখো খুব সামান্য ডিস্টেন্সে আছে, এবার হালকা একটা ফাঁকা হয়েছে, এই ফাঁকাটাকে কভার করার জন্য একটা ওয়াটার ড্রপ করলাম। যদি তোমাদের না হয়ে থাকে তাহলে কোনো ব্যাপার না, করার কোনো দরকার নেই। এবার দেখো এইখানকার এই পাপড়িটা খুব একটা ভালো দেখতে লাগছে না, সেটাকে ঠিক করবো। এবার আপের দিকে আছে, এবার ডাউনের দিকে করলাম, একদম গোল করে ঘুরিয়ে দেবো। এবার কি করবো, ঠিক এরকম জায়গাতে একটা কড়ি করবো, ডট দেবো, উপর দিক থেকে লাইনটাকে টেনে নিয়ে এসে জয়েন করে দেবো, ঠিক আছে। এবার যদি কমাটার ভিতরে খুব বেশি পরিমাণে গ্যাপ হয়ে যায়, দেন একটা ওয়াটার ড্রপ ক্রিয়েট করতে পারো, করতেই হবে এমনটা কোনো ব্যাপার নেই। সেম জিনিসটা অপোজিট সাইডেও করবো। এই ডটটার বরাবরই জায়গাতে আমরা একটা ডট দিয়ে দেবো, নিচে সবার আগে পাপড়িটা ক্রিয়েট করে নেবো। খুব আলতো করে ক্রিয়েট করলাম, উপরের পাপড়িটা ক্রিয়েট করছি, মিডিলের পাপড়িটা ক্রিয়েট করছি, হলো। এবার ওই আমার এই সাইডে খুব একটা জায়গা নেই, খুব সামান্য জায়গা আছে, বাট ওইদিকে ড্রপ ইউজ করেছি, তো এইদিকে ড্রপটা ইউজ করবো না, এটা তো হবে না। যদি খুব ছোট করে ইউজ করে জায়গা থাকে তাহলে করবে, বা একদম যদি জায়গা না থাকে তাহলে স্কিপ করা ছাড়া অন্য কোনো অপশন থাকবে না, কারণ জায়গা নেই। আর আমরা যদি জোর জবরদস্তি অ্যাড করে দিই সেই জায়গাটাতে, তাহলে কি হবে, আমাদের ফিনিশিংটা নষ্ট হয়ে যাবে, ডিজাইনটা সম্পূর্ণটা নষ্ট হয়ে যাবে। কি করবো, কালার অ্যাপ্লিকেশন করবো। আমরা কালারটা না পরেও অ্যাপ্লাই করতে পারি, সব ফুলগুলো এঁকে নেওয়ার পরে অ্যাপ্লাই করতে পারি, দুটো স্টেপেই করা যায়, যেরকমটা আমি দেখাচ্ছি সেরকম বা থেমে থেমে। এই সাইডেও সেম করে নিলাম। এবার কি ব্লেন্ডিং মোশনে সবসময় গোটা ফুলের মধ্যে কালার দেবে না, কালার দেওয়া যায় না এমনটা না, এমন অনেকভাবেই আমরা ইউজ করে থাকি যে শুধু ফুলগুলোতে কালার আছে, বাট এইটা আমরা যেহেতু কপালে করার জন্য করছি, তো সেখানে আমরা এতটা ভাইব্রেন্ট করে দেবো না। এইবার কি করবো, এই যে ডটটা, এই ডটটা থেকে এইরকম জায়গায় ডট দেবো। দেখো তো বাবা শরীর খারাপ করছে নাকি, দেখো এখানে আমরা করে দিচ্ছি পাপড়িগুলো যেমন যেমন তেমন তেমন।
এইখানে বেশ খানিকটা জায়গা আছে পাতা আঁকার মতো। পাতাটা একটু লম্বাটে হলো, মানে ফিলিং ছাড়া হয়ে গেছিলো বেশি, সেটাকে ঠিক করে নিলাম, করে নিলাম উপরের দিকে। এবার পাপড়িটাকে ওঠাবো। আপ অ্যান্ড ডাউন সেকশন সব জায়গাতেই সেম। যদি আমরা ইচ্ছাকৃত সবগুলো হয় উপরের দিকে বা নিচের দিকে না নামানোর টেন্ডেন্সি নিয়ে থাকি, মোটামুটি সবগুলোতেই সেম থাকে। এইবার ডট দিচ্ছি, এইদিকে ঘুরিয়ে নিলাম। এবার যেহেতু এন্ডিং পোর্শনের দিকে চলে এসেছি আমরা, তো সেহেতু আমরা সম্পূর্ণটা কমপ্লিট করবো এই জায়গাটা। আবারও ডট দিচ্ছি, এই আইব্রোটা থেকে যেন ডটের ডিস্টেন্স হয়, এই যে পাপড়িটা, এই পাপড়িটা যেন আইব্রোটার মধ্যে না হয়, আইব্রোর ভেতরে যেন না হয়ে যায়। সুন্দরভাবে ভিজিবল করবো, খুব ফাস্ট করতে যাবে না প্রথমে, প্রথমে আনবে ফিনিশিং, তারপরে স্পিড বাড়াবে। যদি মনে করো প্রথম থেকে স্পিড বাড়াবে, ফিনিশিংটা কোথাও না কোথাও গিয়ে একটু ডেবে যায়। হলো, এবার আপের দিকে ছিল, এবার ডাউনের দিকে করবো, মুখ করে দিলাম। এবার এই সাইডে কড়ি হবে, এই কড়িটা এই দিকে যাবে সি এর মতো ভাবে, ঠিক আছে? এই জায়গাটা প্রপার সি এর মতো ভাবে যাবে। এবার এইখানে একটা ফাঁকা ব্যাপার হয়েছে, তো এটাকে কভার করার জন্য আমি একটা ওয়াটার ড্রপ ইউজ করলাম, ঠিক আছে? এবার কি করবো, কালার ইউজ করবো। আমি এই ফুলটাকে অরেঞ্জ কালারে বেশি দেখতে পছন্দ করি, অরেঞ্জ অ্যান্ড ইয়েলো। তোমরা তাই বলে যে অরেঞ্জ অ্যান্ড ইয়েলো দিয়েই কাজ করবে তার কোনো মানে নেই, তোমরা ব্যাকগ্রাউন্ড ড্রেস জুয়েলারির সাথে ম্যাচিং করে আদার্স কোনো কালারও ইউজ করতে পারো। বাট পার্সোনালি আমি দুটো কালার একদম বারণ করবো, সেটা হচ্ছে ব্লু কালার অ্যান্ড ট্যাকটাকে গ্রিন যে কালারটা হয় সেই গ্রিন কালারটা, মানে ট্যাকটাকে হোক বা ডিপ গ্রিন হোক যেটাই হোক না কেন, ব্লু কালারটা আর গ্রিন কালারটা আমি অলওয়েজ অ্যাভয়েড করি নিজেও। আমার খুব করে হলেও একটা হাইস্ট একটা কি দুটোতে এরকম দেখতে পাবে আমি কালার দিয়ে করেছি, আদারওয়াইজ আমি করি না, আমার পছন্দ হয় না, আমার ভালো লাগে না দেখতে। আর যেটা ন্যাচারালি ফেসের উপরে মানাবে না সেই জিনিসটাকে আমি অ্যাভয়েড করে চলি। ব্লু কালার গ্রিন কালারটা আমার মনে হয় না খুব একটা ফেসের উপরে ফোটে, ভালো লাগে না দেখতে। তো আমি এটা personally yellow colour, orange colour, purple colour, pink colour, কি বলে হচ্ছে তোমাদের ভায়োলেট কালার, এগুলো কালার ফেসে সুন্দর মানিয়ে যায়, এগুলো কালারই আমি সাজেস্ট করি। বাট তোমরা যদি মনে করো আদার্স কোনো কালার নিয়ে একটু এক্সপিরিয়েন্স নেবে দেন করতে পারো, বাট পার্সোনালি আমি বারণ করবো গ্রিন কালার এবং ব্লু কালারটাকে অ্যাভয়েড করে চলতে। এই জায়গাটা একটু হালকা ফাঁকা ছিল, তাই আমি একটা ড্রপ ইউজ করলাম। এন্ডিং পোর্শন অলওয়েজ সি সেকশনে নামবে, এটা খেয়াল রাখবে। দুটো সাইড যেন একই জায়গাতে গিয়ে এন্ড হয়।
ম্যাম, আমার তো চারটে ফুলে বেরোলোই না, ভেতরেই তো রয়ে গেল ওপরে।
তাহলে আপ এন্ড ডাউন করে আবার হচ্ছে ফুল বাড়িয়ে দাও, ফুলের সংখ্যা বাড়িয়ে দাও।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যখন দেখবে যে তোমাদের আইব্রো থেকে বের হচ্ছে না, তখন ডিজাইনটা একটু কন্টিনিউ করে নেবে। মধ্যে কথা আইব্রো থেকে বেরোতে হবে। এবার তোমার পেপারে করার সময় হয়তো বা তোমার চারটে ফুলে হয়ে যেতে পারে, বা দেখা গেলো ওই আবারও পরবর্তীতে দেখা গেলো আইব্রোটা একটু বড় হয়ে গেছো, তখন দেখা গেলো একটু বেশি স্পেস রয়েছে, দেখা গেলো কারো আইব্রো ছোট রয়েছে, তার কপালে তিনটেতে হয়ে যাচ্ছে, কারো আইব্রো অনেকটা বড় রয়েছে, লেন্দি রয়েছে, তখন তোমাদের বেশি ফুল লাগতে পারে। সবসময় মাথায় রাখবে কনসেপ্ট দেখো আপ অ্যান্ড ডাউন করেই গেছে, শুধু আমাদের মাথায় রাখতে হবে কি যে আমাদের এন্ডিং পোর্শন অলওয়েজ বেরিয়ে যাবে, অলওয়েজ বেরিয়ে যাবে।
এই জায়গাটা ব্লেন্ডিং মোশনটা একটু কম ছিল, তাই আমি এই জায়গাটাতে একটু ব্লেন্ডিং মোশনটা করে দিলাম। মানে গোটা গোটা হয়ে আছে কালার, এটা দেখতে ভালো লাগে না। একটা ডিজাইনের উপর থেকে আমরা কি পেলাম? সেমি ব্রাইডাল, রিসেপশন আর ব্রাইডাল কলকা।